সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এইচ আর এম রোকন উদ্দিন, বাম দিকে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সংসদের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির চৌধুরী। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করব, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ১৭ নভেম্বর ২০২৫। বিগত শেখ হাসিনার রিজিমে ঠিক এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ মাদারীপুরে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুই সহোদর নিহত। ২০১২ ১২,০০০ কোটি টাকা আত্মসাৎ ৩ বছরে, চলছে অবৈধ ভিওআইপি। ২০১৩ মহাজোট ছেড়ে নির্বাচনে যাওয়ার ঘোষণা দিলেন এরশাদ। ২০১৪ তারেককে দেশে ফিরিয়ে দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি। ২০১৫ ভারত পানি নিয়ে Bangladesh এর কথা ভাবছে না। ২০১৬ খালেদার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ২০১৭ ন্যায় বিচারের বদলে ন্যায় বিচার, খালেদা জিয়া। ২০১৮ সবার আগে দরকার ইসির নিরপেক্ষতা। ২০২১ সীমান্ত হত্যার প্রতিবাদে বিএনপির ৩ দিনের কর্মসূচি। ২০২২ দুর্নীতি, খেলাপির ঊর্ধ্বগতি, আমানত হ্রাস, ডলার সংকট, ব্যাংক খাত নিয়ে দুশ্চিন্তা।
দর্শক, এবার শুনবো আলোচনা অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি ব্রিগেডিয়ার রোকন। রোকন ভাই, আপনার কাছ থেকে আলোচনা শুরু করতে চাচ্ছি। 2009 সালের একটি সংবাদের শিরোনামে দেখলাম, মাদারীপুরে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুই সহোদর নিহত। র্যাবে আপনার অনেক সহকর্মী ছিল, আছে।
ছিল, হ্যাঁ।
বন্দুকযুদ্ধ, যুদ্ধ শব্দটি যখন বলা হয় তখন দুই দিক থেকেই কিন্তু ফায়ার করা হয় বা মুখোমুখি একটা সংঘর্ষের বিষয় আসে, কিন্তু আমরা তো কখনো দেখিনি যে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য নিহত হয়েছে বা মিনিমাম ক্যাজুয়ালিটি শুনিনি, দেখিও নি। তাহলে এটিকে যুদ্ধ কেন বলা হতো? না রাষ্ট্র এই টার্মটিকে নাম দিয়েছে যুদ্ধ?
র্যাব যখন প্রতিষ্ঠিত হয় তখন আমি চাকরিতে ছিলাম, আমি দেখেছি, শুনেছি। ওটা হচ্ছে র্যাবটাকে এমন একটা ফোর্স হিসাবে তৈরি করতে চেয়েছিল, হ্যাঁ, একটা র্যাপিড অ্যাকশন, মানে মনে করেন কোথাও কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটলে, হ্যাঁ, কুইক রেসপন্সের জন্য, র্যাপিড অ্যাকশনের জন্য একটা বাহিনী করা প্রপোজাল দেওয়া হয়েছিল।
এলিট ফোর্স, কুইক রেসপন্স, যাতে
তখন প্রাইম মিনিস্টার ছিলেন বেগম খালেদা জিয়া, এবং এইটার ইয়েটা ছিল যে এমন আদলে গড়া হবে যে প্রত্যেকটা বাহিনী থেকে, সশস্ত্র বাহিনী, পুলিশ এবং বিভিন্ন জায়গা থেকে সদস্যদের নিয়ে এটা গঠিত হবে, এবং এর বাইরে আর কোনো ইয়ে এটা ছিল না। মানে এইটা নিড টু নো বেসিসে এটাকে ব্যবহার করা হবে, যখন যেখানে দরকার সেখানে ব্যবহার করা হবে। কিন্তু পরবর্তীতে দুর্ভাগ্যের বিষয় আমরা দেখলাম সরকার পরিবর্তনের পর বিশেষ করে যে এই বাহিনীটাকে একটা কিলার বাহিনীতে পরিণত করা হলো। আইন কানুনের কোনো ধারে কাছে নেই। এবং এখানে আমি শুধু একটা কথা বলে রাখতে চাই সামনে এগোনোর আগে, যে এখানে যেসব অফিসারকে পুলিশ বলেন বা আমাদের সশস্ত্র বাহিনী থেকে অফিসারদের পোস্টিং করা হয়েছে, এরা ভালো অফিসার, কিন্তু দুর্ভাগ্যজনক যে ওখানে যাওয়ার পর তাদের উপর যে আদেশ আসতো, যে কাজ ওদেরকে করতে হতো, এবং ওরা কি বলবো, ওরা এমনভাবে কলুষিত হয়ে গিয়েছিল যে ইভেন কি some of them became professional murderer, killer. আপনারা হয়তো শুনেছেন এর ভিতরে বিভিন্ন বিবৃতিতে যে নিয়ে দাঁড় করাইয়ে নদীর পাড়ে পিস্তল দিয়ে গুলি করার পর মগজ ছিটে এসে গায়ে যখন পড়তো তখন ওর ভালো লাগতো। মানে কেমন নৃশংসতার, ব্রুটালিটির চরম সীমা আপনি চিন্তা করে দেখেন। তার মানে এই অফিসারগুলোকে, এই সশস্ত্র বাহিনী বা নিরাপত্তা বাহিনীর, আইনশৃঙ্খলা বাহিনীর অফিসারগুলোকে শেখ হাসিনা এবং তার রাষ্ট্রযন্ত্র এমন তৈরি করেছিল, এমনভাবে কলুষিত করেছিল, তাদেরকে ফিরে আসার কোনো ইয়ে ছিল না। দেখেন,
মানে এক ধরনের ট্রমার মধ্যে চলে গিয়েছিল।
ইয়েস, সাইকোলজিক্যালি তাদের এমনভাবে পরিবর্তন ঘটিয়ে দিয়েছিল, তাদের they became psycho, মানে মানসিক রোগী হয়ে গেছিল, মেন্টাল হয়ে, আমরা যেটা বলি মেন্টাল হয়ে গেছিল। তো এইভাবে করে এদেরকে ব্যবহার করছে। ব্যবহার করে আমরা যেমন আমার মনে পড়ে, আমি একটা অডিও শুনছিলাম যে কক্সবাজারে আপনারা হয়তো মনে আছে যে ওসি প্রদীপের কথা, মেজর সিনহা হত্যাকারী একরামকে যখন নিয়ে গেল, ওর মেয়ে রিং করছে যে কাঁদছো কেন?
আব্বা তুমি কাঁদছো কেন?
তারপর যখন গুলির আওয়াজ শুনলো, বাপ নিশ্চুপ হয়ে গেল, মেয়েটা কান্না শুরু করলো। Can you imagine what a mental torture on the family members. তারপর মনে করছে যাকে মারছে তো তাকে শেষ করে দিছে, একটা পরিবার তছনছ হয়ে গেছে। তো এইভাবে আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে এই র্যাবটাকে তৈরি করা হয়েছিল আসলে একটা নোবেল উদ্দেশ্য নিয়ে, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে উন্নত করার জন্য। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এইটাকে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ব্যক্তিগত বা দলীয় বাহিনীতে পরিণত করে তাদেরকে ইচ্ছা মতো যথেচ্ছা, যেটা আমি প্রথমে বলছিলাম আইন কানুনের ধারণা দিয়ে,
তাহলে এই যে মানে বন্দুকযুদ্ধ টার্মটি,
এই যে বিশেষ করে স্বৈরাচারের সময় আমরা বিগত 16 বছরে দেখেছি ক্রস ফায়ার, বন্দুকযুদ্ধ, মানে ওই যে
মানে এটা লিগেসি দেওয়ার জন্য,
হ্যাঁ, এটাকে লিগেসি দেওয়ার জন্য। আমি দেখছি পুলিশের খাতায় এই ধরনের অনেক ডেফিনেশন আছে, কারণ আমি পুলিশের সাথে তো আমরা একসাথে অনেক জায়গায় অনেক কাজ করেছি, আমরা দেখেছি যে তাদের কাছে অনেক এই ধরনের ডেফিনেশন আছে। একটা ধাসে আপনাকে ফরম্যাটে ফেলে বাস একটা কেস ইয়ে করে দিল, কেস ক্লোজ, অপরাধ ধামাচাপা পড়ে যায়। তো এইভাবে মনে করেন এরকম অনেক নিরপরাধ লোককে মনে করেন দল চাচ্ছে না, সরকার চাচ্ছে না এ বেঁচে থাকুক, জাস্ট এই ধরনের ক্রস ফায়ার বা বন্দুকযুদ্ধে নিহত হয়েছে বলেই করছে।
মানে দল চাচ্ছে না, সরকার চাচ্ছে না, এজন্য রাষ্ট্রীয় বাহিনী নাগরিককে হত্যা করছে।
ইয়েস, ব্যবহার করছে না, পারে না তো। আমি তো আপনাকে সেই জন্য বললাম,
যদি না পারে, রোকন ভাই, আপনি একজন সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তা ছিলেন, যদি না পারে তাহলে এই ঘটনাগুলো তো ঘটেছে। আমরা তো ন্যায় বিচারের Bangladesh এ ফিরতে চাই বা ফিরেছি আমরা ভাবতে চাই, মনে করতে চাই। উল্লেখযোগ্য হত্যাকাণ্ডগুলোর বিচার হওয়া উচিত কিনা বা বিচার হওয়ার পথ খোলা আছে কিনা?
আমি একজন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার হিসাবে দেখেন, আমি এবং আমার শত শত সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত যেসব অফিসার ভাইরা আছে তাদের সবার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের এক ভাই মেজর সিনহাকে কীরকম নিষ্ঠুরভাবে হত্যা করেছে, নির্মমভাবে, ওসি প্রদীপ আপনারা শুনেছেন, মারার পর তাকে পা দিয়ে লাথি মেরেছে।
লাথি মেরেছে
সো এর বিচার রায় হয়ে যাওয়ার পরও আমি জানি আইনগত মার্সি পিটিশন এইটা ওইটা, আমি একজন লয়ারের সাথে আলাপ করেছিলাম, সে বলছে স্যার কিছু আইনগত প্রক্রিয়া আছে, এটা হয়ে গেলে হয়ে যাবে।
তার ডেড বডিতে।
আমার কথা হচ্ছে যে গত 15 মাসও কি 1.5 বছরও কি এটা সম্ভব হলো না? এটা হলো না। তারপর আপনি দেখেন বিডিআর যে হত্যা, নির্মম হত্যাকাণ্ড আমাদের পুরো জাতিকে কাঁপিয়ে তুলেছিল, পুরো জাতির সেই 17 কোটি মানুষের হৃদয়ে বা ক্রন্দন শুরু হয়ে গিয়েছিল। সেই দেশ কাঁপানো হত্যাকাণ্ডের বিচার করার জন্য কোনো কমিশন করা হয়নি প্রথম দিকে, পরে অনেক আন্দোলন হলো, বিভিন্ন মহল থেকে দাবি তোলা হলো, তারপর কমিশন করা হলো।
এখন হয়েছে,
এবং এই কমিশনও আমি জানি না সেই সম্মুখ গতিতে চলছে, ডিসেম্বর পর্যন্ত টাইম বাড়াইছে, আমি জানি না এটা কদ্দূর। আমরা আশা করছি ওরা মানুষের আশা আকাঙ্ক্ষার কথা এবং তাদের দাবির কথা চিন্তা করে যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের দেশের মান সম্মানের কথা চিন্তা করে এই ধরনের ঘটনা বিদেশি চক্রান্তে যেন আর না ঘটে এইটার দিকে খেয়াল রেখে এই তদন্ত কার্য এগিয়ে নেবেন।
কিন্তু সবগুলো ক্রস ফায়ারের বিচার হওয়া উচিত কিনা, সুযোগ আছে কিনা ক্রস ফায়ারগুলো?
ক্রস ফায়ার তো এটা এক্সট্রা জুডিশিয়াল, ক্রস ফায়ার কিসের?
এই এই এই
এখন ওই যে আপনি যেটা বললেন, এখন নিরাপত্তা বাহিনীর লোক মারা যাবে না আর আরেকটা লোক মারা যাবে, that means it's not a cross fire, one sided fire.
one sided fire।
এটা আপনারা প্লট কইরা, আরে ভাই আমি তো চাকরি, আমি জানি, আমি পার্বত্য চট্টগ্রামে থাকার সময় আমাকে একজন মন্ত্রী গিয়ে বলে আরে ক্রস ফায়ারে ফেলে দেন, বাট আমি মানুষ হিসাবে তা কখনো পারিনি, I can't do it. কারণ যেটাই হোক, কেউ যদি অপরাধ না করে নিরাপদ লোককে আপনি এভাবে মারতে পারেন না। এটা মানবিকভাবে বলেন, আইনগত বলেন, এটা চরম অপরাধ। এটার বিচার অবশ্যই হতে হবে, যারা অপরাধী তাদেরকে বিচার করতে হবে, বিচারের সুযোগ আছে।
জি কবির ভাই, একই বিষয়ে আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই। ক্রস ফায়ার বা বন্দুকযুদ্ধ, এই টার্মটি বেশ পরিচিত হয়ে গেছে সাধারণ মানুষের কাছে গত 10-15 বছরে, এবং আমাদের সাথে একজন সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত, তিনি তার কিছু ব্যাখ্যা দিলেন। একজন রাজনীতিক হিসেবে আপনারও তো কিছু ব্যাখ্যা আছে, অবজারভেশন আছে। রোকন ভাই বললেন এগুলো কিন্তু রাজনৈতিক সিদ্ধান্তেই রাষ্ট্রীয় বাহিনী ব্যবহৃত হয়েছে। ঘুরে ফিরে কিন্তু দায় রাজনৈতিক নেতৃত্বের উপরেই বর্তায়, কারণ সামরিক বাহিনী বা এই আইনশৃঙ্খলা বাহিনী নিজের সিদ্ধান্তে করেনি। এই ধরনের কর্মকাণ্ডকে রাজনৈতিক একজন কর্মী হিসেবে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এটিকে কি রাজনীতি বলা যায়? তারা কি রাজনীতি ছিল ওই সময়টায়?
ক্রসফায়ারটার প্রচলন বিগত 17 বছরে বেশি হয়েছে। যেই সংস্থা দিয়ে এটা করানো হতো সেটা এক সময় এই দেশে সন্ত্রাস, চাঁদাবাজ এবং বিভিন্ন ধরনের অঘটন ঘটত। তাকে উদ্দেশ্য করে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মানুষকে শান্তি দেওয়ার জন্যে, মানুষ যাতে অশান্তিতে না থাকে, মানুষ যাতে স্বস্তি পায়, আস্থা জায়গা হিসাবে এই র্যাব বাহিনী গঠন করেছিলেন। তখন ওনার উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেওয়া। সারা দেশে আপনার তখন সন্ত্রাসে ভরা ছিল বিভিন্ন জায়গায়। তখন ওনার একক সিদ্ধান্তে সন্ত্রাস দমন করার জন্যে এই বাহিনীটি গঠন করা হয়েছে। গঠন করা হয়েছে ওই কারণে, তার মানে এ নয় যে মানুষকে ক্রসফায়ার দিয়ে নিহত করা।
তাকে ধরে আইনের আওতায় আইনে বিচার করা, এটা হলো স্বাভাবিক।
নিয়ে আসা,
পরবর্তীতে যখন সরকার আসছে তখন সরকার এটাকে রাজনৈতিকভাবে বিগত 17 বছর রাজনৈতিকভাবে হাতিয়ার হিসেবে এটা নিয়েছে।
এটাকে কি রাজনীতি বলবেন আপনি?
এটা অপরাজনীতি, আপনার হিংসার রাজনীতি, হিংস্র রাজনীতি, বিরোধী দলকে দমন করার রাজনীতি।
আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনায় দায়িত্বপ্রাপ্ত হবেন তারাও যদি একই পথে হাঁটেন তাহলে তো একইভাবে তাদের ঘাড়ের উপরেও সেই অপরাধের দায়ভার বর্তাবে বা তাদেরকে নিতে হবে। তো এই যে রাজনীতির ধারা, এই রাজনীতির ধারা তো আমাদের পরিবর্তন করতে হবে। 24 তো আমাদেরকে সেটিই জানান দিল। সেটি কি পরিবর্তনের কোনো মিনিমাম কোনো আভাস দেখেন?
এই কারণেই তো আপনার 5ই আগস্ট এদেশে সংগঠিত হয়েছিল। ওটার পরিবর্তনের জন্য মানুষ রাস্তায় নেমেছিল। আমরা যারা রাজনীতি করি, আমরা যদি আগে ভুলেও থাকি, এখন আমরা ওটা থেকে শিক্ষা নিয়েছি, শিক্ষা নিচ্ছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছে, ওখানে আছে ভবিষ্যতে এই ধরনের কোনো কর্মকাণ্ড যাতে না হয়, কেউ যাতে রাজনীতির হিংসার শিকার না হয়, নিহত না হয়, সঠিক বিচার, আইনগত বিচার, ন্যায্য বিচার যাতে মানুষ পায়, সেই ব্যবস্থা ইনশাল্লাহ সামনে করা হবে।
জি, ধন্যবাদ হুমায়ুন কবির আপনাকে। ব্রিগেডিয়ার রোকন ভাই, আপনার কাছ থেকে একটু শুনতে চাই, সেটি হচ্ছে যে এই যে রাজনীতিকদেরাই তো দায় দিতে হবে।
শুধু র্যাবের দোষ দিলে হবে না। র্যাব একটা সংগঠন কলুষিত হয়েছে, এটাকে সরকার দলীয়ভাবে ব্যক্তিগতভাবে ব্যবহার করছে। আপনি আমাকে বলেন, পুলিশ কেন এই ধরনের কাজ করলো? পুলিশ তো এই আমাদের গ্রামে কম কিলিং, কম গুম করে নাই। আয়নাঘর শুধু ডিজিএফআই বা এই সিআইডিতে ছিল না, ডিবিতে ছিল না, প্রতিটি থানাতে আয়নাঘর ছিল। যে এই আয়নাঘরের ব্রেইন চাইল্ডটা, এটা হচ্ছে রর ব্রেইন চাইল্ড। কারণ এই যে থানাতে সেল আমরা আগে দেখছি, তারপর মনে করছেন ডিবি বলেন, ডিজিএফআই জেআইসিতে বলেন, আমরা দেখছি। কিন্তু এই ধরনের নির্মম অন্ধকার বন্দিশালা আমরা কখনো দেখি নাই। তো এগুলো হচ্ছে এই ব্রুটালিটি, এই অমানবিক আচরণ আমাদেরকে শিখাই গেছে। সো দুর্ভাগ্যক্রমে তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে শেখ হাসিনার, আপনি হয়তো একটা বই পড়েছেন অনেক আগে, আমার ফাঁসি চাই, ওখানে ওই 10টা মারা গেল চিটাগংয়ে, সে খুশি হয়ে কি করছিল, হ্যাঁ হিন্দি গান শুরু করছে, মানে ফুর্তিতে।
হিন্দি গান শুনছিল,
So she was a maniac, psycho, তার মানসিক হেলথ সমস্যা ছিল। সে, আমি একটা ঘটনা আপনি যদি এলাও করেন দর্শকরা এই জিনিসটা বুঝতে পারবে যে শেখ হাসিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের জন্য তা ওপেন চিট দিয়ে দিয়েছিল পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে। আমাদের এক রিটায়ার্ড অফিসার, তার ছেলে, তার কাছে আমি সেদিন শুনছিলাম দুঃখের কথা, তার ছেলেকে ধরে নিয়ে গেছে, নেয়ার পরে ওই হোলি আর্টিসান কেসে আটকাইছে, but he was not at all involved. নেয়ার পরে তো ওর কোর্সমেট ডিজি ডিজিএফআই, তো ওইটা ডিসপোজাল চাওয়ার জন্য সে যখন গেছে শেখ হাসিনার কাছে, শেখ হাসিনা বলতেছে ফেলে দাও। Can you imagine, class 9-10-এ পড়ে ছেলেকে সে বলছে ফেলে দাও। তখন ওই অফিসারটা ডিজি ডিজিএফআই সহ্য করতে পারে নাই, কারণ সে ছোট থেকে দেখছে ওই বাচ্চাকে, তার ফ্রেন্ডের ছেলে তো, হ্যাঁ কোর্সমেট, তার মানে খুব কষ্ট লাগছে।
কোর্সম্যান।
সে আইসা সে এটা আবার বুদ্ধি করে, বুদ্ধিমান ছেলে তো অফিসার, সে পরে আবার গেছে অন্য একটা ইস্যু নিয়ে গেছে, শেখ হাসিনাকে বলছে, সে প্রপোজাল দিছে, বলে দেখেন ইয়ে করে লাভ কি, বাচ্চা ছেলে, আমাদের কাছে কয়েকটা অপশান আছে, মা বাবার কাছে ফেরত দিয়ে বলতে পারি যে একে কন্ট্রোলে রাখতে হবে, সেকেন্ড হচ্ছে যে দেশ থেকে বাইরে চলে যেতে বলতে পারি। বলে হ্যাঁ ঠিক আছে তাইলে দেশ থেকে বাইরে করে দাও। তারপরে ও বাইরে হয়ে বলছে দোস্ত তোমার ছেলেরা তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি, তাড়াতাড়ি দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করো। পরে থাইল্যান্ডে পাঠাইছে, এই এর পরে আসছে। তো সে ছিল তার ব্যক্তিগত উদ্যোগে কিন্তু এই ধরনের হইতো, এরে ফেলে দাও, এরে শেষ করে দাও, এবং যেহেতু সরকার প্রধান চাচ্ছে তাইলে তো বুঝে নেই, অন্যান্য বাহিনী প্রধান, বাহিনী কমান্ডার যারা আছে, দায়িত্বে যারা আছে, তারা তো চাকরি বানানোর জন্য এগুলো করবে।
রোকন ভাই, আরেকটি বিষয় আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই। 2015 সালের একটি খবরে দেখলাম ভারত পানি নিয়ে Bangladesh এর কথা ভাবছে না। দৈনিক মানব জমিনের খবর ছিল। প্রতিবেশী বন্ধুত্বের দাবি করে আসছে ভারত বছরের পর বছর, আজও দাবি করছে, এখনও দাবি করছে, বাট এবং Bangladesh আজও পানির জন্য আন্দোলন করতে হচ্ছে। আপনি দেখছেন যে এই 5 আগস্ট পরবর্তী অভ্যুত্থানের Bangladesh এও তিস্তার পাড়ে রাজনৈতিক বেশ কয়েকটি বড় বড় কর্মসূচি পালন করতে দেখেছি। আসলে ভারতের সাথে আমাদের সম্পর্কটি কি বিশ্বাসভিত্তিক সম্পর্ক নাকি অন্য কিছু? কোনো বিশ্বাস আস্থা আছে এই সম্পর্কের মধ্যে? কোনো মর্যাদা আছে?
বর্তমান দুনিয়ায় আপনি হয়তো খেয়াল করে দেখবেন এই ওয়াটার শেয়ারিং নিয়ে পানি যুদ্ধ বা বাঁধ নিয়ে, বিভিন্ন নদীতে বাঁধ নিয়ে, এই যে চায়না ভারতকে বাগিয়ে আনার জন্য সে একটা বাঁধ দিল কিছুদিন আগে শুরু করছে।
একটা ড্যাম দিয়েছে,
তারপর ভারত পাকিস্তানের সাথে যে সিন্ধু নদে যে বাঁধ আছে ওইটার ওয়াটার শেয়ারিং নিয়ে ওইটা বন্ধ করে দেবে বলল, হ্যাঁ যুদ্ধ যুদ্ধ অবস্থা।
একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা হয়ে গেল।
আর আমরা যেহেতু ভাটি অঞ্চলে এবং আমাদের সব নদীগুলো বলতে গেলে ভারত থেকেই আসছে, তো সেই জন্য ইন্দিরা গান্ধী তো শুরু করছে ফারাক্কা দিয়ে, তারপর তো তিস্তাতে হলো, ও আপার স্ট্রিমে করছে। তো এইভাবে আমাদের এই যে মনে করেন আমাদের নর্থ বেঙ্গলকে, উত্তরাঞ্চলকে বা দেশের কীরকম মরুভূমিতে পরিণত করছে এবং আমাদের অর্থসামাজিক অবস্থার কীরকম অবনতি হয়েছে, কি দেশ জনগণ কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আপনি জানেন। তো শেখ হাসিনা এসে আশা করা হয়েছিল যে এইটার একটা সমাধান করতে পারবে, কিন্তু শেখ হাসিনা যতগুলো চুক্তি করছে সেই হোপ দিয়েই এসেছিল।
মানে সেই হোপ দিয়েই এসেছিলেন,
It was one of her agenda, এবং মানুষ থেকে ভোট নেওয়ার জন্য এটা বলছিল প্রথমবার যখন আসছে। পরের বার তো এগুলো তোয়াক্কা করে নাই, হ্যাঁ, পরের ইচ্ছা মতো দিনের বোধ রাটে নিয়ে যেমনি যেটা পারছে করে ক্ষমতায় রয়েছে।
পরে আর কোনো কিছুই লাগেনি,
এরা এসে এমন চুক্তিগুলো করছে যেটা আজকে দেশের জনগণ আমরা জানি না, অনেক কালো চুক্তি করছে যেটা আমাদের Bangladesh এর স্বার্থ সংশ্লিষ্ট নয়, স্বার্থ বিরোধী, এবং ম্যাক্সিমাম হচ্ছে ভারতের স্বার্থ সংশ্লিষ্ট। এর ভিতরে অনেক ট্রানজিট দিছে, তারপরে যে পানির ওয়াটার শেয়ারিংয়ের ব্যাপারে যেসব এগ্রিমেন্ট, এগুলো ওদের জন্য। আমাদের যখন পানির দরকার তখন ভারত আমাদেরকে পানি দেয় না, যখন আমাদের পানির দরকার নাই বর্ষা মৌসুমে ওরা ওদের পানিগুলো ছেড়ে দেয়, হ্যাঁ, আমরা প্লাবিত হয়ে যাই, ক্ষতিগ্রস্ত হয়ে যাই।
তখন প্লাবিত করে ফেলে।
তো আসলে শেখ হাসিনার থেকে অন্তত ধারণা করা হয়েছিল যে এই সমস্যাটা, যে পানি ওয়াটার শেয়ারিং যে একটা আমাদের লং আউটস্ট্যান্ডিং প্রবলেম আছে, এটা সমাধান করতে পারবে, কিন্তু দুঃখজনকভাবে সে করেনি। এটা না করে বরঞ্চ অন্যদিকে সে ওই যে তার কথাই বলতে হয়, ভারতকে যা দিছি সারা জিন্দেগি মনে রাখবে।
অভ্যুত্থান পরবর্তী যে Bangladesh এর অ্যাটিটিউড, Bangladesh এর যে কূটনৈতিক তৎপরতা বা ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবেন, রাজনৈতিক বা নির্বাচিত সরকার, তারা কি আসলে এই হিস্যা নিতে পারবেন?
ভারতের তোষামোদি যদি করেন, পররাষ্ট্রনীতি যদি নতজানু হয়, আমরা যদি চোখে চোখ রেখে, যেটা ডক্টর ইউনূস বলছে সমতা এবং সাম্যতার ভিত্তিতে যদি আমাদের লেনদেন না হয়, তাহলে ওই বন্ধু বইলা সব কিছু খুলে দিলেন তাতে হবে না, তাতে ওরা কখনো রাজি হবে না, আপনাকে বংসুং করে কোনো রকমে ইয়ে করবে।
মানে আসলে অধিকার আদায় করে নিতে হবে
সেই জন্য আমাদের আদায় করে নিতে হবে, সোজা কথা।
এবং মানসিকতাও এরকম রাখতে হবে।
হ্যাঁ, এবং ভারতের জন্য মনে করুন তারা তাদের পররাষ্ট্রনীতি রিভিউ করতে হবে। তারা যদি আগের দাদাগিরির ওই অ্যাটিটিউড নিয়ে থাকে, Bangladesh এর এই প্রজন্ম এবং এই নূতন Bangladesh এ তাদের সাথে লেনদেন অসুবিধা হবে।
এবং ভারতের যারা নতুন প্রজন্ম, যে নাগরিক রয়েছে, তারাও হয়তো এটিকে সমর্থন করে না।
হ্যাঁ, আমি তো জানি তাই, কারণ আমি ভারতের বিভিন্ন টকশোগুলো দেখি, থিঙ্ক ট্যাঙ্কদের কথাবার্তা দেখি, ওরা বলে যে মোদি আসলে পুরো দেশটাকে বন্ধুহারা করে ফেলছে। আশেপাশে এই সাউথ ইস্ট এশিয়া বলেন, এশিয়াতে বলেন, তার আশেপাশে দেশগুলো কিন্তু কেউ তার বন্ধু নাই আর। বিশেষ করে ছোট ছোট স্টেট, আমরা যারা Bangladesh, নেপাল, মালদ্বীপ যারা আছি, তাদের সাথে এমন আচরণ করছে, কারণ কেউ ওই আজকালকার এই একবিংশ শতাব্দীতে এসে সেই দাদাগিরি বা ওই গডফাদারগিরি পছন্দ করে না, সবাই যার যার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বেঁচে থাকতে চায়।
জি, হুমায়ুন কবির, আপনার কাছ থেকে শুনতে চাই, ভারতের নতুন প্রজন্ম তারাও হয়তো চায় না যে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে Bangladesh বা আশপাশে অন্যান্য রাষ্ট্রের সাথে ভারতের এই বৈরিতা হোক বা সম্পর্ক এরকম টানপেরন থাকুক, নানান ইস্যুতে প্রতিনিয়ত তর্ক বিতর্ক হোক, এটি নিশ্চয়ই তারাও চায় না, আমরাও বিভিন্ন মাধ্যমে সেটিও টের পাই। কিন্তু ভারতের যারা কর্তৃপক্ষ রয়েছেন, যারা রাষ্ট্র পরিচালনায় রয়েছেন, তারা বিষয়টি কি বোঝেন না, না তারা আসলে নিজেদের কর্তৃত্ব বা সম্প্রসারণবাদী যে মানসিকতা, সেই মানসিকতা থেকে বেরোতে চাচ্ছেন না, কোনটি?
এখন নিউ জেনারেশন, এদের মন মানুষের অনেক পরিবর্তন, এখন মানুষের মধ্যে মানবিকতা, যারা আমরা নিউ জেনারেশন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে শান্তি শৃঙ্খলভাবে সারা পৃথিবী থাকুক, এটা নিউ জেনারেশনের মধ্যে আছে। এখন অতীতে আমরা এটা মোড়লগিরি করেছি, আমরা মোড়ল সেজে যা ইচ্ছা তা করেছি, তার ধারাবাহিকতা এখনও পর্যন্ত কিছু আছে। ভারত বলেন বা বিশ্বের অন্যান্য দেশে, বিশেষ করে ভারতে যারা একটু বয়স্ক, আগের পুরনো, আবার স্বৈরতান্ত্রিক মনোভাব যাদের আছে, এই ধরনের কিছু লোক এখনও আছে। তারা এখনও চায় পূর্বের দাসে চলুক, তাদের কথা সবাই মেনে চলুক, তারা যেভাবে চাইবে সেভাবে হোক। কিন্তু এই জেনারেশন চাচ্ছে না, আমরা মানবিক হই, আমাদের যা প্রয়োজন আমরা তা আনবো, আমাদের যা দেওয়ার ওদের প্রয়োজন আমরা তা দিব, পৃথিবী শান্তিতে থাকুক, পৃথিবীর মধ্যে শান্তি আসুক। এটা নিউ জেনারেশনের কথা, আমার চিন্তাধারা থেকে এটা আমি বলছি আর কি, দেখা থেকে।
জি, হুমায়ুন কবির, আরেকটি বিষয় আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই। 2012 সালের খবর, 12,000 কোটি টাকা আত্মসাৎ, 3 বছরে চলছে অবৈধ ভিওআইপি। ভিওআইপি ব্যবসা তো এখন বন্ধ অনেকটা, এখন অ্যাপ যুগে চলে গেছি, যেই কারণে ভিওআইপি ব্যবসা নেই। কিন্তু এখান থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট আমরা দেখেছি যে বিটিসিএল কোম্পানি করার পরেও 9,500 কোটি টাকা মূলধন দিয়ে কোম্পানিকে শুরু করিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে সেই কোম্পানিটি মূলধন সংকটে পড়ে এবং অজস্র কোম্পানির বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং বেক্সিমকো সহ বেশ কয়েকটি গ্রুপ এবং জাহাঙ্গীর কবির নানক সহ বেশ কিছু মানুষের, আওয়ামী লীগের নেতাদের বা মন্ত্রীদের নাম উঠে আসে, যারা 36টি আইজিডব্লিউর মধ্যে সবগুলোই দখল করে রেখেছিল। এটি কি মানে আরও উপরের ছত্রছায়া ছাড়া সম্ভব ছিল?
Bangladesh এর প্রতিটি সেক্টরেই তখন যারা রাষ্ট্র চালাতেন, রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, প্রত্যেক জায়গায় তারা বসে পড়েছেন, তাদের কথাই সব চলতো। তাদের একটাই চিন্তা ছিল কিভাবে রাষ্ট্রীয় সম্পদ লুট করা যায় এবং এদেশ থেকে পাচার করা যায়। আর এটা শুধু তাদের যাদের নাম বলছেন এই ব্যবসায়ীরা না, এটার সাথে মন্ত্রী, এমপি, তাদের রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন উনিও এবং ওনার পরিবার এটার সাথে জড়িত ছিলেন।
ওনারা কখনো আমার দেখাশোনার রাজনীতি, আমার যতটুকু বয়স হয়েছে আমি দেখতে পাচ্ছি ওনাদের দেশপ্রেম ছিল না, ওনাদের ছিল নিজের প্রেম, পরিবারতন্ত্র এবং কিভাবে দেশটাকে লুটে ফুটে বিদেশে তারা বাড়ি গাড়ি সম্পদ করা যায় সেটাতে তারা মগ্ন ছিলেন। যার কারণে Bangladesh এর বিভিন্ন সেক্টরে তারা এভাবে চাপ প্রয়োগ করে কৌশলে এই দেশ থেকে অর্থ পাচার করেছেন, অর্থ লুট করেছেন।
ব্রিগেডিয়ার রোকন উদ্দিন, আপনার কাছ থেকে শুনতে চাই, দুর্নীতি তো এমন কোনো জায়গা নেই, বায়তুল মোকাররম পর্যন্ত কলঙ্কিত হয়েছে তাদের দুর্নীতি। এবং এই যে মনে করেন দুর্নীতির যে রাহু বা করাল গ্রাস থেকে আমরা তো বেরোতে চাই, জুলাই গণ অভ্যুত্থান আমাদেরকে সেই পথ দেখিয়েছে। আমরা কি সেই পথে হাঁটতে শুরু করেছি, না পথ আবার বিলীন হয়ে যাচ্ছে?
কয়েকদিন আগে আমার হয়তো একটা আর্টিকেল দেখছেন, আমি লিখছি যে politics the old wine in the new bottle. নূতন Bangladesh এর কথা আমরা জুলাই অভ্যুত্থানের পরে হয়তো বলছি, কিন্তু আপনি দেখেন কিছু দলের কর্মকাণ্ড থেকে আমরা দেখছি তারা ক্ষমতার জন্য শুধু লড়ছে, মানুষের আশা আকাঙ্ক্ষার কথা চিন্তা করছে না, নিজেদের দলের ভিতরে শৃঙ্খলা এবং সংস্কারের কথা চিন্তা করছে না, এবং দুর্নীতি করে টাকা বানাবে, নিজের আখের গুটাবে, এইটাই হচ্ছে ওদের টার্গেট। আপনি বলেন, আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে দেশপ্রেম আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাগুলোর ভিতরে নাই। আমাদের দেশ যতবারই সংকটে গেছে এই রাজনৈতিক দলগুলোর জন্য। যেই রাজনীতি আমাদের দেশকে শান্তি, উন্নতি এবং আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষা করতে পারে না, দেশের জনগণের শান্তি দিতে পারে না, সেই রাজনীতি আমাদের দরকার নাই। সেই বস্তা পচা রাজনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং নূতন ধারার রাজনীতি করতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে ব্রিগেডিয়ার রোকন উদ্দিন ভাই, আপনাকে হুমায়ুন কবির আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে 24-এর গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার প্রতিষ্ঠা হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।